লাখো ভক্তের স্বপ্নের নায়ক সালমান শাহ। তার জীবনে বহু স্মৃতি রয়েছে। তার মধ্যে এক অন্যতম স্মৃতি হল তিনি তার ভক্তদের প্রতি দুঃখ, সুখ, ভালোবাসা এবং দয়ালুতার নিদর্শন রেখেছিলেন। এমনকি তিনি তার ভক্তদের প্রতি লিখে দিয়েছিলেন হৃদয়স্পর্শী চিঠি, যা এখনও তার ভক্তদের কাছে এক অমূল্য স্মৃতি। 1995 সালের 8ই মার্চ সালমান শাহ তার ব্যক্তিগত ডায়েরিতে লিখেছিলেন একটি চিঠি, যা স্নেহধন্য ভক্ত ইথেনের প্রতি ছিল। চিঠিতে সালমান লিখেন, স্নেহের ইথেন, আমার অনেক ভালোবাসা ও স্নেহাশিস নিও। তোমার চিঠি অনেক আগেই আমি পেয়েছি, কিন্তু অসম্ভব ব্যস্ততার কারণে উত্তর দেরি হয়েছে বলে আমি দুঃখিত। মাসুম ভাইয়ের কাছে তোমার কথা অনেক শুনেছি। তোমার মতো একজন ভক্ত আমার আছে জেনে সত্যি খুব আনন্দ পাই এবং মনে মনে খুব গর্ব বোধ করি। তোমাদের মতো অসংখ্য ভক্তদের ভালোবাসাই আমার কাজের প্রেরণা। তোমাদের এই ভালোবাসা আমৃত্যু যেন আমার সাথে থাকে, এই দোয়াই বিধাতার কাছে করি। ব্যস্ততার কারণে অতি সংক্ষেপে চিঠিটা শেষ করতে হচ্ছে বলে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। ভবিষ্যতে আবারও চিঠি লেখার আমন্ত্রণ রইল। ইতি সালমান শাহ।